আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো এই তো আমি Rehana Islam নিয়ে আসলাম তোমাদের মাঝে ডেলি বলো। তো এই যে দেখো, এই যে মাছগুলো খুবই সুন্দর মাছগুলো আমি এখন রান্না করব। এগুলো হচ্ছে চিপলা মাছের গুঁড়া, এগুলো টমেটো দিয়া চচ্চড়া করলে খুবই ভালো লাগে। আর তোমরা কিভাবে খাও কমেন্টে জানায়ও। আর এই যে এখানে আছে শৈল মাছ, এই শৈল মাছটা মনে করো আমি আলু দিয়ে সিম দিয়ে রান্না করব। আমার কাছে খুবই ভালো লাগে খেতে। আর আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ তোমরা সবাই আমার জন্য দোয়া করছো, শরীর অসুস্থ, তো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা রইলো আর দোয়া রইলো। আর আমার দূরে কাছে ভাই, দূরে বা কাছে ভাইয়ারা, বন্ধুরা, আপুরা যারাই আছো সবাইকে আমার ভালোবাসা দোয়া রইলো। তোমরা কিছু মনে করো না আমার শরীর অসুস্থ বইলে আমার কথা উলট পালট। তো বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থেকো। আপু ভিডিও দেয় নাই চলবো না, কিন্তু আমি দেখছি একবার একদিন ভিডিও না দিলে তারপরের দিন আর কেউ কেউ চিনে না, ভুলা যায়। এই কারণে বাধ্য হয়ে মনে করো আমার একটা না একটা দিতে হয়, শরীর খারাপ থাক ভালো থাক। তো সবার জন্য দোয়া রইলো আর ভালোবাসা রইলো। আর আমার সাথে থাকো, আমাকে দোয়া করবা আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবা, তো আমার পাশেই থাকো। এই যে এখানে সিম কাটা হচ্ছে, এই সিম সিম পোকা মোকা দিয়ে খেলিও না, এই সিম দিয়া শৈল মাছ দিয়ে রান্না করবো। শৈল মাছ মাছ অনেক পিছলা, এই মাছটা আবার ডিম হইছে। তো এই যে আমি শৈল মাছগুলো ভাইজা নিমু, ভাইজা তারপরে রান্না করুম সিম দিয়া আলু দিয়া।
তো এই মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি তরকারি বসাবো। বন্ধুরা, তোমরা কে কে পছন্দ করো এই মাছগুলা খেতে? আর এখন হলো শৈল মাছের সিজন। তো আমি তেলটা গরম হইলে পেঁয়াজ দিয়ে দিব। বন্ধুরা, আমার এই যে মাছের রেসিপিটা হয়ে গেছে, শৈল মাছ দিয়ে সিম দিয়ে আলু বে এই তো বন্ধুরা, আমার এই যে শৈল মাছটা রান্না করা হয়ে গেছে, টমাটোর আলু সিম দিয়ে রান্না করছি। তো কেমন হয়েছে কমেন্টে জানায়ও। তো আজকের মতো ভিডিওটা আমার এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।